এবার দিল্লির দিকে নজর রাখবো। গ্রেফতারের পরে কেজরিওয়ালকে আদালতে পেশ করেছে ED এবং নিজেদের হেফাজতে চাওয়ার জন্য আবেদন করা হয়েছে। আঠাশ পাতার নথি পেশ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের। আদালতে সলিসিটর জেনারেলের সওয়াল, দুর্নীতির মাস্টারমাইন্ড arvind kejriwal. দক্ষিণের লবি থেকে একশো কোটি টাকা ঘুষ চেয়েছিলেন কেজরিওয়াল। শুধু একশো কোটি নয়, কয়েক গুণ টাকা দুর্নীতি হয়েছে এমনটা ED দাবি করছে। রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে আছেন। রাজীব, কি জানা যাচ্ছে আর দুর্নীতির মাস্টারমাইন্ড কেজরিওয়াল কথা দাবি করা হচ্ছে, কি বলা হচ্ছে সপক্ষে, কি প্রমাণ আছে ইডির আদালতে, তারা ঠিক কি জানালো?
দেখো, ইডির তরফে অতিরিক্ত solicitor general S V Raju তিনি আজকে সওয়াল করছেন এবং সেই সওয়ালে তিনি যেটা জানিয়েছেন যে আম আদমি পার্টি এবং ব্যক্তিগতভাবে arvind kejriwal দুজনেই অভিযুক্ত এবং দুজনের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ আছে। যেহেতু আম আদমি পার্টির প্রধান arvind kejriwal, তাই তিনি তার দায় এড়াতে পারেন না। এবং এই একশো কোটি টাকার গল্প আসছে, যে একশো কোটি টাকা বলা হচ্ছে যে arvind kejriwal তিনি দক্ষিণ লবির কাছে, অর্থাৎ যারা আবগারি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কাছ থেকে চেয়েছিলেন তার দলীয় তহবিলে, এবং সেই একশো কোটি টাকার মধ্যে পঁয়তাল্লিশ কোটি টাকা হাওয়ালার মাধ্যমে পাঠানো হয়েছে গোয়াতে, এমন দাবি করা হয়েছে ইডির তরফে। যদিও তার পরবর্তীতে অভিষেক মনু সিংভি কেজরিওয়ালের পক্ষে তিনি সওয়াল করছেন, তিনি বলছেন যে গ্রেফতার করার মতো কোনো নথি, কোনো তথ্য ইডির হাতে নেই। তা সত্ত্বেও নির্বাচনের মুখে দু হাজার চব্বিশের মার্চে এসে কেন গ্রেফতার করতে হলো সেটাই বড় প্রশ্ন। বলা হচ্ছে যদি কোনো দুর্নীতি তদন্ত করতে হয় arvind kejriwal পালিয়ে যাচ্ছেন না, তিনি এদেশের নাগরিক, তিনি একটি দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে তাকে গ্রেফতার করার মতো পরিস্থিতি হয়েছে। এবং যে পিএমএলএ অ্যাক্ট, অর্থাৎ যে অর্থ তছরূপ প্রতিরোধ আইনের কথা বলা হচ্ছে, যে আইনে কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে, সেক্ষেত্রে মামলা এখনো পর্যন্ত কিন্তু আইন মোতাবেক দাঁড়াচ্ছে না, এমনটাই সিংভির তরফে দাবি করা হচ্ছে। দুপক্ষের বক্তব্যই আদালত শুনছে এবং আদালতের যে নির্দেশ বা রায় সেটার জন্য এখন অপেক্ষা করতে হবে আরো কিছুক্ষণ।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনাদের আরো একবার জানাবো, অতিরিক্ত সলিসিটর জেনারেল ইডির হয়ে যে সওয়াল করেছে সেখানে বলা হচ্ছে দুর্নীতির মাস্টার মাইন্ড কেজরিওয়াল, আবগারি দুর্নীতি, সেই দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির মাস্টার মাইন্ড হচ্ছেন arvind kejriwal. দশ দিনের হেফাজতে চাওয়া হয়েছে এবং আরো কিছু তারা জানতে চান। এদিকে অপর পক্ষ অর্থাৎ কেজরিওয়ালের তরফ থেকে আইনজীবী মনু সিংভি তিনি বলছেন যে এমন কোনো বিষয় নেই, তিনি একজন সিটিং সিএম, দেশ থেকে কোথাও, দেশের একজন নাগরিক, কোথাও চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাকে কেন গ্রেফতার করা হলো, তাকে জিজ্ঞাসাবাদের অংশটা হিসেবেই রাখতে পারত তদন্তকারীরা। এই মুহূর্তে যে সওয়াল জবাব চলছে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দুর্নীতির মাস্টারমাইন্ড arvind kejriwal, দক্ষিণের লবি থেকে একশো কোটি টাকা ঘুষ চেয়েছিলেন কেজরিওয়াল, এমনই দাবি ইডির তরফ থেকে করা হয়েছে। আদালতে এই দাবি করেছেন অতিরিক্ত সলিসিটর জেনারেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।